আজকে করব লাল শাক দিয়ে চিংড়ি মাছ। অনেক পুরনো দিনের রান্না। লাল শাক দিয়ে চিংড়ি মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Saha Barir Ranna ghor, আমি সম্পা সাহা। চলুন তাহলে দেখে নিই। দেখুন, আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি আর আমি এখানে লাল শাক নিয়েছি। লাল শাকটা কেটে নেব। লাল শাকটা আগে ভালো করে বেছে নেব। লাল শাকের দেখুন এই গোড়ার দিকটা বাদ দেব। লাল শাকের মধ্যে কিন্তু অনেক ঘাসও থাকে, তাই লাল শাকটা ভালো করে বেছে নিতে হবে। গোড়ার দিকে বাদ দিয়ে দিলাম, দিয়ে আমার সব লাল শাকগুলো বাছা হয়ে গেছে। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে লাল শাকগুলো বটি দিয়ে ভালো করে কেটে নেব। খুব ঝুরু ঝুরি করে কাটবো লাল শাকটা। শাক যে কোনো শাক হোক, ঝুরু ঝুরু করে কাটলে দেখতেও ভালো লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লাল শাক কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি এখানে বটি দিয়ে লাল শাকটা কেটে নিলাম। আপনারা যদি ছুরি দিয়ে কাটতে পারেন তাহলে ছুরি দিয়ে কেটে নেবেন। এভাবে ঝুরু ঝুরু করলে লাল শাকটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এখানে আমি সব লাল শাক কেটে নিয়েছি কত ঝুরু ঝুরু করে। এবার আমি গ্যাস জেলে গ্যাসের ওপরে একটা কড়াই বসালাম। বসিয়ে এর মধ্যে সাদা তেল দেব। আমি শাক ভাজাটা পুরো সাদা তেলেই করব। তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভালো করে একটু লাল, সামান্য একটু লাল লাল করে তারপরে আমি এখানে চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছটা আমি আগে থেকেই ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা এখানে দিলাম। চিংড়ি মাছটা আমি কিন্তু বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি এখানে দু থেকে তিন মিনিট ভেজে তারপরে আমি দিয়ে দিলাম লাল শাকটা। আপনারা যদি কেউ রসুনও দিতে চান এতে, তাহলে কিন্তু রসুন দিতে পারেন। পেঁয়াজ দেওয়ার পরে রসুনটা দিয়ে দিলে, দিয়ে একটু ভেজে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিতে পারেন। তারপরে দেখেন আমি এখানে পরিমাণ মতো নুন দিলাম আর হলুদ দিলাম। নুনের পরিমাণটা কিন্তু কমই দেব, কারণ শাকটা দেখতেটা অনেক লাগে, কিন্তু যখনই মজে যায় দেখুন কইটুকুনি হয়ে গেছে, তাই বেশি নুন দিলে শাকে নুন হয়ে যাবে। এখানে দেখুন শাকটা মজে কইটুকানি হয়ে গেছে। আমি শাকে কিন্তু কোনো জল দিইনি। নুনটা দেওয়ার পরে শাকে এমনি এমনি জল উঠে যায়, এই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শাকের সাথে কাঁচা লঙ্কা দিলে ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কাটা ডলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আর সামান্য একটু চিনি দিয়েছি, স্বাদের জন্য চিনিটা দিলাম। আপনারা যদি না দিতে চান তাহলে না দিতে পারেন। আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম। দেখুন শাকটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবারে নামিয়ে ফেলবো শাকটা।
শাকটা দেখুন, একটা ডাঁটা টিপে দেখাই, দেখুন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। লাল শাকে কিন্তু একদমই জল দেবেন না, কারণ লাল শাক খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নুন দেওয়ার পরে লাল শাকে যা জল ওঠে ওই জলেই কিন্তু শাক সেদ্ধ হয়ে যায়। আর যদি জল দিতে চান তাহলে কিন্তু শাক একদম গলে যাবে। তাই লাল শাকটা করার সময় জল দেবেন না, বিনা জলে লাল শাকটা করবেন। আস্তে আস্তে গ্যাস কমিয়ে দেখবেন খুব সুন্দর শাক ভাজাটা হবে। আমি কাঁচা লঙ্কাটা ওপর দিয়ে দিয়ে দিলাম, শাকেরই কাঁচা লঙ্কা। হয়ে গেছে আমার এখানে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না। খেতেও কিন্তু খুব সুন্দর হয়। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন কত সুন্দর হলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।